আমাদের জীবনে আমরা কখনো ভাবতেই পারি না যে আমাদের জীবনে কখন কোন মানুষটির প্রয়োজন হবে, কখন কাকে কাজে লেগে যাবে, তাই না? তো চলো আজকে একটি ছোট্ট কাহিনী আমার নিজের চোখে দেখা এবং নিজের জীবনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমি একবার একটি হাসপাতালে যাই, সেখানে আমার এক বন্ধুর জন্যে গিয়েছিলাম। তো হাসপাতালে ঢুকে দেখি একটি রুগীর বেডে, যেখানে আর কি রুগী রাখা হয়, যেখানে রুগীরা থাকে, সেই বেডের চারদিকে তার আত্মীয় স্বজনরা ঘিরে রেখেছে। তো আমি ভাবলাম যে একটু গিয়ে দেখি কি হলো। তো ওখানে গিয়ে দেখি সবই তার চেনা জানা এবং আত্মীয় স্বজন সব। তো তার মধ্যে থেকে আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে এনার। তখন একজন আমাকে বলল যে আর এমন একটি রোগ হয়েছে যেখানে অনেক রক্তের প্রয়োজন হয়, তো আরও রক্ত লাগবে আর তাতে তিনি সুস্থ হবেন। তো তখন আমি বললাম যে ঠিক আছে, আপনাদের মধ্যে থেকে করে দিয়ে দিলেই তো হয়ে যায়, আপনারা তো আছেন এবং যদি লাগে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। তখন তারা বলল যে না, আমাদের কারো গ্রুপের সাথে সেই রুগীর রক্তের গ্রুপটা মিলছে না। তো এই বলতে বলতেই একটি নার্স চলে এলো, আর নার্স এসে বলল যে রক্ত পাওয়া গেছে, একটি সাধারণ ছেলে সে রক্ত দেবে এবং তার রক্তের গ্রুপ মিলে গেছে, সেই রুগীর সাথে রক্তের গ্রুপটা মিলে গেছে। তো বেশ ভালো খবর। এরপরে যথারীতিভাবে তার রক্ত নেওয়া হলো এবং রুগী সুস্থ হয়ে গেল। কি অদ্ভুত বিষয়, তাই না? এই যে আমরা মাঝে মাঝে বলি না যে পর কখনো আপন হয় না, এই কথাটি সব জায়গায় খাটে না। কিছু কিছু জায়গায় পরও আপন হয়ে যায়।
তাই না? আজকে আমাদের অনেক সময় এরকম হয় যে আমাদের নিজেদের লোকেদেরই, যাদেরকে নিজেদের ভাবি, যাদের সাথে রক্তের সম্পর্ক ভাবি, গিয়ে দেখি আমাদের সাথে তাদের রক্তের গ্রুপ মিলছে না। কি অদ্ভুত! কিন্তু অন্য যাকে চিনি না, যাকে জানি না, তার সাথেই রক্তের গ্রুপটা মিলে যাচ্ছে। একবার ভাবো তো।